রং তামাশা করে টাই বুট দিয়ে আর প্রতিটা মহল দিয়ে সেন্ট ক্রিম মেখে সব জড়ো করে হই হই রই রই ভোটের আলোচনা সমালোচনা কোথা কিচ্ছু নেই, যা মনে যায় তাই। সাধারণ মানুষের যে অভিজ্ঞতা রয়েছে এই বড় টিভিগুলো সেগুলো নেই, বুঝেছেন? কেবলমাত্র পাঁচশো তেতাল্লিশ বলতে পারছে না। আমার কথা হচ্ছে যে ওইটা বলাই উচিত, কেন বাবা ঢাকছো?
কালকেই অনেক চ্যানেলে এক্সিট পোল দেখিয়েছে এইবার চারশো পার মোদি সরকার। আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, ওটা কোনো কথা হলো? যাই হোক শ্রোতামণ্ডলী, আদাব, নমস্কার। এই যে কথা যে চারশো পার, এইটাকে কেন্দ্র করে আমি একটা বিষয় দেখছি। গতকাল সপ্তম দফার ভোটের পরে প্রতিটা চ্যানেল যেন উঠে পড়ে লেগেছে। সাতটা থেকে নামি দামি যেসব চ্যানেলগুলো রয়েছে, কেবলমাত্র পাঁচশো তেতাল্লিশ বলতে পারছে না। আমার কথা হচ্ছে যে ওইটা বলাই উচিত, কেন বাবা ঢাকছো? তিনশো পঁচাশি, তিনশো একাশি, এবারে মগের মুলুক, যা মনে যায় তাই। ভারতবর্ষের যারা ভোট দেয়, যারা ভারতবর্ষের নাগরিক, তাদের একবারে কিছু নাই। তাছাড়া সারা পৃথিবীতে দুশো দশটা যে দেশ, সেই দুশো দশটার মধ্যে জানেন ভারতবর্ষে কোথায় স্থান সাংবাদিক তথা মিডিয়ার? একশো একষট্টিতে। তাহলে বুঝুন, রং তামাশা করে টাই বুট দিয়ে আর প্রতিটা মহল দিয়ে সেন্ট ক্রিম মেখে সব জড়ো করে হই হই রই রই ভোটের আলোচনা সমালোচনা কোথা কিচ্ছু নেই, যা মনে যায় তাই। সাধারণ মানুষের যে অভিজ্ঞতা রয়েছে এই বড় টিভিগুলো সেগুলো নেই, বুঝেছেন? আমি একটা জিনিস লক্ষ্য করছি, গত যে বিধানসভার ভোট হলো, সেই বিধানসভার ভোটে একটা চ্যানেল আমি লক্ষ্য করেছি, সেই চ্যানেলটাকে আমি আবার আবিষ্কারও করেছি। ওই চ্যানেলটা একরকম কাছাকাছি দিয়ে দিয়েছিল সঠিকভাবে, যা কেউ দিতে পারেনি। মনে করেছিল দুশো পার হয়ে যাবে মোদি এই গত যে আমাদের বিধানসভার ভোট, সেই বিধানসভার ভোটে এই যে এনকে ডিজিটাল যে চ্যানেল, সেই চ্যানেলটা বলেছিল যে কোনো প্রকারেই দুশো যেতে পারবে না, তো তাদের রেজাল্টটা সঠিক হয়েছে। কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব খুব ভালো, এবং আমি যখন টিভিটা দেখি, ওই এন টিভিটা, এনকে টিভিটা, তখন লক্ষ্য করেছি উনি খবর দিচ্ছেন প্রায় পঁচিশ থেকে চল্লিশ হাজার মানুষ একসঙ্গে তার এই মানে যে আলোচনাটা দেখছেন। তাহলে কত পপুলার এই চ্যানেল। ওই চ্যানেল গতকাল রাত্রির বারোটার সময় আমি দেখলাম, ওনারা বলছেন যে প্রায় আপনার তিরিশ থেকে বত্রিশটি আমাদের এই পশ্চিমবাংলায় আসন হবে টিএমসির। যাই হোক, আমি ধরে নিলাম সে তার মতো বলেছে, কিন্তু আমার যে পরিসংখ্যান, আমি তো বসে নেই, আমি আর যা হিসাব তাতে দেখলাম যে সাতাশটা কেউ রুখতে পারবে না। তিরিশ তো আশাবাদী, কিন্তু সাতাশটা কেউ রুখতে পারবে না। তার কারণে এই শতাব্দী রায় হেরে যাচ্ছে একটা চ্যানেলের হিসাবে, সেই চ্যানেল আবার বলছে যে মার দাঙ্গা ছুটোফুটি হুটোফুটি। লজ্জা লাগে না? ত্রিপুরার ভোটটাতে ছিয়ানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট ভোট হলো, ছিয়ানব্বই পার্সেন্ট ত্রিপুরায় ভোট হলো, যেখানে কোনো প্রার্থী বা কোনো মানুষ যেতেই পারলো না। একটা গ্রামে গিয়ে সাংবাদিকরা দেখছে কেউ কোথাও মানে ভোট কেন্দ্রে নাই, সব নিজে নিজের কাজের সাথে যুক্ত বা ঘরের ভিতরে যুক্ত, ভোট হয়ে গেল, বলছে আমরা জানি না। তারা এখানে সাধু বাবা, সাধু সাধু বাবাগিরি নাকি? মানে আর ভাষা ঠিক রাখতে পারছি না, হয়তো অনেকেই দেখবেন, তাই আমি ভাষাটা প্রয়োগ করতে পারলাম না, বুঝেছেন?
আর একটা কথা, গুজরাট থেকে আগত ইউসুফ পাঠান অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, তিনি কি জিততে পারবেন না অধীর চৌধুরী আবার থাকছেন?
হুম হুম প্রতিটা চ্যানেল কিন্তু ওইটাকে কয়েরি করছে যে অধীর চৌধুরী এবং ইউসুফ পাঠান দুজনের মধ্যেই প্রচণ্ডভাবে আপনার কম্পিটিশন হবে, কিন্তু কেউ কেউ অধীর চৌধুরী, কেউ কেউ ইউসুফ পাঠান, ওটাকে কয়েরি দিয়েই রাখা হলেও
আপনার ব্যক্তিগত মত কি, ফিফটি ফিফটি না অধীর চৌধুরী জিতছে?
ফিফটি ফিফটি, হ্যাঁ ফিফটি ফিফটি।
আর একটা চ্যানেল দেখছিলাম দেব হেরে গেছে ঘাটালে, আপনি কি বলবেন?
হুম না না, ওটা কোনো প্রশ্নই নেই। দেব দেবের জায়গাতে, দেব এমন একটা ব্যক্তিত্ব ছেলে, সে তার যে তার যে কোটা, এমপি কোটার যে টাকা, সে এমপি কোটার টাকা একটাও নাই যে সেটা সে ব্যক্তিগত কোনো কাজে লাগিয়েছে, সেরকম সে ছেলে নয়। প্রতিটা টাকা পয়সা, প্রতিটা উন্নয়নমূলক কাজ উনি করেছেন, উনি মানুষের পাশে থেকেছেন। হ্যাঁ, সেটা তৃণমূল থেকে বিজেপিতে গেল, তার আগে তাকে ধর ধর মার মার, এই সিডি আসছে ইডি আসছে করছিল, যে সে আবার কলকাতার মতো এলাকায়, কলকাতার মতো এলাকায় বিজেপির খোদ প্রার্থী, মানে ওয়াশিং মেশিনে সে ফ্রি হয়ে গেল। এই দলের সাথে মানুষ থাকে, মানুষ সব বুঝতে পারছে, মানুষ সব জানতে পারছে।
বড় বড় মিডিয়া চ্যানেলগুলো, সংবাদ মাধ্যমগুলো তেরো থেকে সতেরোটা দিয়েছে, তাই এই এক্সিট পোলকে আপনি কি মান্যতা দিবেন না একবারে বলবেন যে এটা মানে এই এক্সিট পোলের কোনো গুরুত্ব নেই, কি বলবেন?
কোনো প্রকারেই গুরুত্ব নেই। তার একটা কারণ, বড় বড় চ্যানেলগুলোকে নরেন্দ্র মোদী সরকার এমনভাবে চাপ দিয়েছে যে এই কদিন যদি আপনারা আমাদের মতো ফল প্রকাশ না করেন, তাহলে আমরা যে এনডিএ জোট যেটা আমাদের আছে সেটা জায়গায় ইন্ডিয়া জোটের দিকে ছোটোখাটোগুলো যদি চলে যায়, তার ভয়, সেই ভয়ের জন্য আপনার মোদী সরকার বড় চ্যানেলগুলোকে একেবারে কবজা করে নিয়ে, আর বুঝতেই তো পারছেন এখনকার চ্যানেলদের অবস্থা কি। তাছাড়া সারা পৃথিবীর মধ্যে এই দু একশো একষট্টি নম্বরে আমাদের মিডিয়া থাকে, হ্যাঁ, এটা লজ্জাজনক ঘটনা গো।
তাহলে বলতে চাইছেন যে পশ্চিমবাংলাতে এইবার সাতাশ থেকে তিরিশটা বিজেপি পাচ্ছে, আপনি বলতে চাইছেন?
কোনো প্রকারেই সে কথা নয়, এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভাওতা।
হুম।
আপনারা অপেক্ষা করুন আর কয়েক ঘন্টা, হয়তো সত্তর বাহাত্তর ঘন্টা, আপনারা
যদি বিজেপি সরকার সাতাশটা পায়, তো বিজেপির বড় বড় নেতৃত্ব বলছে যে এই পশ্চিমবঙ্গতে বিধানসভা ভেঙে দিবে এবং বিজেপি সরকার আসবে, এই সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
কোনো প্রকারেই না হয়।
ভারতে ইন্ডিয়া জোটের রেজাল্ট কেমন হবে?
দক্ষিণ ভারতে আগের তুলনায় অনেক বেশি ভালো রেজাল্ট করবে, অনেক ভালো বেশি রেজাল্ট করবে। তার কারণ হচ্ছে কি যে রাহুল গান্ধী এই একবার একজন নির্ভীক এবং নিরপেক্ষ তথা ধর্ম নিরপেক্ষতার ঊর্ধ্বে যেটা, তার মতো আর ভালো ছেলে হয় না, সে খুবই ভালো মানুষ। তার নেতৃত্বে অবশ্যই প্রচুর পরিমাণে আগের তুলনায় সিট বেশি পাবে এবং ছোটোখাটো যে আঞ্চলিক দলগুলো রয়েছে সেই দলগুলোও ভালো রেজাল্ট করবে। আমাদের বিশ্বাস যে আগামী যে ভোটের রেজাল্ট চার তারিখে, সেটা ইন্ডিয়া জোটের পক্ষে যাবে এবং ইন্ডিয়া জোট সরকার গঠন করবে, এটা আমাদের আশা আশা করছি।